আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। হোমিওপ্যাথি একটি বিশাল ভাণ্ডার। নতুনদের অনেকেই এটাকে জটিল মনে করে, হতাশ হয়ে পড়েন। আবার অনেকেই ভাবেন আমাকে দিয়ে আর হোমিওপ্যাথি হবে না। আসলে কি তাই? এত জটিল না, কারণ আমরা যখন নতুন শিক্ষার্থী তখন বড় বড় বইগুলো পড়েও অনেকগুলো লক্ষণ দেখে হতাশ হয়ে পড়ি, কারণ আমরা তখন ওষুধের মূল বিষয়গুলো বুঝতে বা আলাদা <clears throat> করতে পারিনি। কিন্তু প্রত্যেকে ওষুধের আলাদা বৈশিষ্ট্য ও মূল মর্মবাণী আছে। আমরা যদি প্রথমেই মূল বিষয়গুলো জানতে পারতাম তাহলে খুব সহজেই ওষুধগুলো আয়ত্ত করা যেত। তাই নতুনদের জন্য আমার আজকের যে ক্লাস, আজকের যে বিষয় তা হলো অ্যাকোনাইট ন্যাপ সম্পর্কে আমি কিছু ধারণা দেব। অ্যাকোনাইট ন্যাপ এটা মিঠা বিষ বা কাঠপিস নামক এক প্রকার গাছের ফুল ও পাতা থেকে মূল অরিষ্ট প্রস্তুত হয়। এর বিশেষ গুরুত্ব লক্ষণ অত্যন্ত ছটফটানি, অস্থিরতা, পিপাসা, ভয়, উদ্বেগ, অশান্তি, এগুলো হচ্ছে অ্যাকোনাইটের মূল লক্ষণ। অবশ্যই আমরা তা মনে রাখব। ভয়, এটা কোনো সাধারণ ভয় নয়, চূড়ান্ত ভয়, অর্থাৎ মৃত্যু ভয়, অনিবার্য মৃত্যু। সে তার মৃত্যুর সময় নির্দিষ্ট করে বলে। এটি অ্যাকোনাইটের সবচেয়ে মূল্যবান লক্ষণ। তৃতীয় নম্বরে হঠাৎ পীড়ার আক্রমণ এবং দেখতে দেখতে তা বৃদ্ধি। চতুর্থ, প্রচণ্ড পিপাসা, পানি ছাড়া মুখে সব তিতা লাগে। নেক্সট, শুষ্ক ঠান্ডা বাতাস লেগে বা ঘাম বন্ধ হয়ে কিংবা ভয় পেয়ে রোগের উৎপত্তি। নেক্সট, এক গাল লাল ও অন্য গাল ফ্যাকাশে। নেক্সট নাম্বার, সদ্য ভূমিষ্ঠ শিশু মূত্রাবরোধে অ্যাকোনাইট প্রয়োগে খুবই দ্রুত ফল পাবেন।
এটা জ্বরের ক্ষেত্রে অত্যন্ত ছটফটানি, অস্থিরতা, পিপাসা, মৃত্যুভয়, জ্বরের ক্ষেত্রে অ্যাকোনাইট এই লক্ষণগুলো থাকবে। আর অবশ্যই আমাদের সর্বদা মনে রাখতে হবে, অ্যাকোনাইটের জ্বর হঠাৎ কালবৈশাখী ঝড়ের মতো আক্রমণ করে। অ্যাকোনাইটের জ্বর ছিঁড়ে ছিঁড়ে আসে না, যতক্ষণ থাকার থেকে চলে যায়, আর আসে না।
না ভাই, আসেনি।
যদি ফিরে আসে তবে তা অ্যাকোনাইটের জ্বর নয়, কেননা হঠাৎ আসে হঠাৎ যায়, এটা বেলেডোনার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। বেলেডোনার এই লক্ষণ বারবার ফিরে আসে, কিন্তু অ্যাকোনাইটের ফিরে আসে না। নতুন শিক্ষার্থী বন্ধুরা, এই সিমটমটুকু মনে রাখবেন সবাই। শিরপীড়া, শিরপীড়ার ক্ষেত্রে ঠান্ডা লেগে শিরপীড়া, প্রচণ্ড মাথায় রোগী অস্থির হয়ে পড়ে, অত্যন্ত ছটফটানি ও পিপাসা থাকলে তখন অ্যাকোনাইট প্রয়োগ করা যাবে। বন্ধুরা মনে রাখবেন, শিরপীড়া মানে মাথায় যে মানে হঠাৎ এক সাইড ব্যথা করে বা যে কোনো জায়গায় শির দাঁড়া ব্যথা করে, সেগুলোকে বোঝানো হয়েছে। নিউমোনিয়া পীড়ার প্রথম অবস্থায় প্রযোজ্য। ছটফটানি, অস্থিরতা, পিপাসা, মৃত্যুভয় ও বুকে বেদনা ইত্যাদি উপসর্গসমূহ এতে দেখা যায়। কাশি, ঠান্ডা লেগে কাশি, বুক ধড়ফড় করে, অত্যন্ত ছটফটানি, কাশির প্রথম অবস্থায় এটি কার্যকরী ওষুধ। আরও কিছু লক্ষণ আছে, মর্মবাণী আছে যে অ্যাকোনাইটের এটি দ্রুত কাজ করে। প্রথম প্রয়োগে যদি কাজ না করে তাহলে পরবর্তী ওষুধ ব্যবস্থা করতে হবে। রোগীকে যে কোনো পীড়া হঠাৎ কালবৈশাখী ঝড়ের মতো আক্রমণ করে, অত্যন্ত ছটফটানি, অস্থিরতা, পিপাসা, মৃত্যু ভয়, উদ্বেগ ও অশান্তি হচ্ছে অ্যাকোনাইটের মর্মবাণী। বৃদ্ধি, এটা বিশেষ করে সন্ধ্যায়, রাতে, গরম গরম ঘরে আক্রান্তর পাশে শুয়ে থাকলে এগুলো বৃদ্ধি পায়। উপশম, এটার উপশম হচ্ছে খোলা বাতাসে। অ্যাকোনাইটের যে লক্ষণগুলো থাকে উপশম হয় খোলা বাতাসে। তো নতুন শিক্ষার্থী বন্ধুদের জন্য সংক্ষিপ্ত আমার এই কথাগুলো মনে রাখবেন যে অ্যাকোনাইটের জ্বর হঠাৎ যায়, এটা বেলেডোনার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। বেলেডোনার এই লক্ষণ বারবার ফিরে আসে, কিন্তু অ্যাকোনাইটের ফিরে আসে না। তার মানে হচ্ছে বেলেডোনার এই লক্ষণ বারবার ফিরে আসে, কিন্তু অ্যাকোনাইটের ফিরে আসে না। ওকে, ধন্যবাদ সবাইকে।